أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والسماء والطارق. ঠোঁট গোল। والسماء والطارق. وما أدراك ما الطارق. وما أدراك ما الطارق. মুফতি আব্দুর রহমান সাহেব প্রতিযোগিতায় বিচারক ছিলেন না? আপনারা যখন এই কম্পিটিশনে প্রতিযোগিতা দিচ্ছিলেন তখন এই মুফতি আব্দুর রহমান সাহেবকে আমি বারবার দেখছি, উনি উকি দিয়ে আপনাদের ঠোঁটের দিকে তাকাচ্ছে বারবার। কোথায়? ঠোঁটে। তার মানে এখানে ঠোঁটে কিছু আছে, পড়ার ক্ষেত্রে কি আছে? যেমন ওয়া ওয়া মা, ওয়াও আপনি ঠোঁট গোল করতেছেন কিনা এটা খেয়াল করতেছে। পাওয়ার ক্ষেত্রে আপনি যখন বলতেছেন আউযু বিল্লাহি মিনাশ শাইতান, বলতে কি আপনি ঠোঁট গোল করতেছেন কিনা? গোল করলে কিন্তু নাম্বার কাটা, তাহলে ত গোল হবে না, তাই না? এগুলো কিন্তু উনি খেয়াল করছে এবং তিনি এটা খেয়াল করে করেই কিন্তু নাম্বার দিয়েছেন। তাহলে আপনারা কোথায় গোল, ঠোঁট গোল হবে, কোথায় গোল হবে না। ওয়াজিব গুন্নার ক্ষেত্রে কিন্তু দাঁত এক আঙ্গুল সমপরিমাণ ফাঁকা থাকে, তাই না? যেমন আন্না, এখন কেউ যদি বলে আন্না, এটা ভুল। আন্না, অথবা যেমন সুম্মা বলতে গিয়া এটা ওয়াজিব গুন্না, এখানে ফাঁকা রাখার সুযোগ নেই, কেন? মিম ঠোঁট থেকে আসে না, হ্যাঁ, যেটা ফাঁকা রাখার জায়গা। আচ্ছা আচ্ছা, আন-নাজমুস সাকিব, এই যে ওয়াজিব গুন্না, আন-নাজমুস সাকিব।
সাকিব বা কলকলা বা জিম দাল, এই তিন হরফ নিচের দিকে আওয়াজ যাবে, তাই না? ইন কুল্লু নাফসিন লাম্মা আলাইহা হাফিজ। খুব খেয়াল করে কিন্তু পড়তে হবে, নিচের দিকে তাকান, কোথায় কি পরিমাণ গুন্না হুবহু আদায় করতে হবে। পেশ থাকলে ঠোঁট গোল হবে। ইন কুল্লু নাফসিন লাম্মা আলাইহা হাফিজ। এই যে লাম্মা, লাম্মা কিন্তু ওয়াজিব গুন্না, তিন আলিফ সমপরিমাণ গুন্না করতে হবে। আপনারা কিন্তু এক আলিফ সমপরিমাণ করছেন। আলাইহা হাফিজ। এই যে র, র, এই যে র, অনেকে হাফিজ এই পর্যন্ত বলে না, জালের উচ্চারণ হয় র, এটা আলাদা একটা স্বাদ অনুভব হবে। হাফিজ, এটা কিন্তু একটা স্বাদ অনুভব নেওয়ার জন্য, অনুভব করার জন্য কিন্তু আপনারা একটা ধাক্কা দিয়ে বলবেন হাফিজ। এটা শুনতে অন্যরকম লাগে না? হ্যাঁ, এটাই হচ্ছে এটা সৌন্দর্য, এটা হচ্ছে সিফাত। ফালয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক। ফা হামসা হরফ না? হ্যাঁ, তাহলে একটু বাতাস বের হবে। আগে থেকে মানে আওয়াজটা নেওয়ার আগে কিন্তু ফায়ের প্রস্তুতি ছুটে চলে আসবে। ফালয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক। খুলিক মিন মাইন দাফিক। খুলিক মিন মাইন দাফিক। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। এ পর্যন্ত আজকে এটা প্রথম পর্ব, আগামীকাল দ্বিতীয় পর্ব, পুরোটাই আগামীকাল শুনবো ইনশাল্লাহ। সময় কম, যেহেতু সময় শেষ হয়ে গেছে। আচ্ছা।